আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম একমাত্র আল্লাহর হবে। কার হবে? হুকুম একমাত্র আল্লাহর হবে। তাহলে জগতের কেউ হুকুমদাতা হতে পারে না, হুকুমের মালিক একমাত্র আল্লাহ তাআলা। প্রশ্ন, রাসূল কি তাহলে? আমরা বলি এটা সুন্নত, আমরা বলি রাসূল বলেছেন, আল্লাহ বলছেন কোরআনের ভিতরে আকিমুস সালাহ, এর ব্যাখ্যাদাতা হলেন রাসূল। এর ব্যাখ্যাদাতা রাসূল, হুকুমদাতা না। রাসূল কি না? হুকুমদাতা না, রাসূল হলেন ব্যাখ্যাদাতা, ব্যাখ্যাকারী। আমল তো করতে হবে, এর ব্যাখ্যা দরকার না? এর ব্যাখ্যা বিশ্লেষণ কে করেছেন? রাসূল করেছেন। এবং কোরআন হাদিস রাসূলের কথা সবই ব্যাখ্যা করেছেন সাহাবারা, তারপরে ব্যাখ্যা করেছেন কিয়ামত পর্যন্ত যত উলামা আসবে সবাই ব্যাখ্যা করবেন, কেউ হুকুম দিবেন না। কেউ কি দিবেন না? কেউ হুকুম দেন না, সবাই ব্যাখ্যা করেন। এবার বলবেন যে ফরজ তো কোরআনে নাই, এই অজিব তো কোরআনে নাই, এই সুন্নত তো কোরআনে নাই, এই মুস্তাহাব তো কোরআনে নাই, এটা তো উলামারাই বানাইছে। প্রশ্ন হবে না? আসলে কি আল্লাহ কোরআন হাদিসের ভিতরে যে আমাদেরকে বিধান দেওয়া হয়েছে, এই বিধানের একটা স্তর আছে না? হ্যাঁ, কিছুগুলো বিধান খুব জোর দিয়ে দেওয়া হয়েছে, খুব তাকিদের সহিত বল প্রয়োগ করে কঠোর ভাষায় বজ্র হুঙ্কার ছেড়ে আল্লাহ আদেশ করেছেন, যেগুলা করতেই হবে মানুষের জন্য, না করলে কোনো নিস্তার নাই। আছে না এমন আদেশ? সেই আদেশকে কিভাবে বলবেন আপনি? লম্বা বলতে হবে না? সেই জন্য সেই সমস্ত আদেশকে বোঝাবার জন্য ইসলামিক পরিভাষার ভিতরে ফরজ নাম দেওয়া হয়েছে। কি নাম দেওয়া হয়েছে? ফরজ নাম দেওয়া হয়েছে ওই সমস্ত বস্তুকে বোঝাবার জন্য। ক্লিয়ার কথা? এইভাবে স্তর বা স্তর করে এই সমস্ত বস্তুকে নামাকরণ করা হয়েছে ওই সমস্ত বস্তুকে বুঝাবার জন্য। হ্যাঁ, ফরজ আলিমে বাড়াই নাই, আল্লাহ জরুরি করেছেন। এবার জরুরিটা কোন প্রকারের জরুরি তার স্তর নির্ণয়ের দিকে বিভিন্ন দলিল গবেষণা করার পরে প্রথম পর্যায়ে রেখেছেন ফরজকে, তারপরে পরে ওই সমস্ত বিধিবিধান তাদেরকে নাম দিয়েছে ওয়াজিব, তারপরে বস্তুগুলো রেখেছে সুন্নতে মুআক্কাদা নাম দিয়ে, তারপরে রেখেছে সুন্নতে গায়ের মুআক্কাদা নাম দিয়ে। এইভাবে সমস্ত বস্তুকে বিন্যাস করা হয়েছে। ক্লিয়ার কথা? তাহলে কেউ কিনা হুকুমদাতা না, সবাই হলো ব্যাখ্যাকারী। সবাই কি ব্যাখ্যাকারী? মূল হুকুমদাতা হলেন আল্লাহ তাআলা। এই ব্যাখ্যাটা আল্লাহ নিজেই এদেরকে দিয়েছেন। আল্লাহ নবীকে কোরআনে বলছেন লিতুবাইয়িনা লিন-নাস মা নুজিলা ইলাইহিম, এই কোরআন তো আপনাকে দিলাম, কিন্তু কোরআনের ব্যাখ্যা আপনি করে মানুষকে দিবেন, বলছেন না কোরআনের ভিতরে? হ্যাঁ, আবার তারপরে বলছেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, হে নবী শুধু আপনিই ব্যাখ্যা করবেন না, যাদের সামনে ব্যাখ্যা করতেছেন তারাও তো ব্যাখ্যা করবে। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারাও তো সেখানে গবেষণা করবে, তারাও তো তাফাক্কুর করবে, সেখানে তারাও তো চিন্তা করবে। হ্যাঁ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ব্যাখ্যা করার ক্ষমতা দিয়েছেন, পাওয়ার দিয়েছেন এবং উলামাদেরকেও দিয়েছেন। আল্লাহ ইয়াতাফাক্কারুন কারা এগুলো? সাহাবা থেকে নিয়ে কাল কিয়ামত পর্যন্ত যত উলামা আসবে সবাই আর অন্তর্ভুক্ত। সেই জন্যই তো আল্লাহ তাআলা বলেন উলামা সম্পর্কে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, উলামারাই আল্লাহকে বেশি ভয় করে। বলছে না হাদিসের ভিতরে বলছেন, আবু দারদা হাদিস বয়ান করেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা হলো নবীদের ওয়ারিস।